হর হর মহাদেব। বন্ধুরা, আজ 26শে আগস্ট মঙ্গলবার। জানবো 12টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ শুক্লাপক্ষ তৃতীয়া তিথি, হস্তা নক্ষত্র। আজ সূর্যোদয় হয়েছে 5টা বেজে 16 মিনিট 57 সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে 5টা বেজে 59 মিনিট 35 সেকেন্ডে। আজকে রাহুকালের সময় থাকবে 2টো বেজে 48 মিনিট 56 সেকেন্ড থেকে 4টে বেজে 24 মিনিট 16 সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। শুভ সময় থাকছে সকাল 11টা বেজে 12 মিনিট 51 সেকেন্ড থেকে 12টা বেজে 3 মিনিট 42 সেকেন্ড পর্যন্ত। তাই চলুন জেনে নিই 12টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। কোনো বন্ধুর স্বার্থপরতা আপনাকে বিরক্ত করতে পারে। বাড়ি থেকে বেরোনোর আগে প্রবীণদের আশীর্বাদ নিন। ঘরে ধর্মীয় অনুষ্ঠান হবে। সম্পর্কের অভিযোগ মিটে গিয়ে নতুন আনন্দ আসবে। সুযোগ আসবে, কাজে লাগান। আজ সৃজনশীলতা ও উদ্যমে দিনটি লাভজনক হবে। বিবাহিত জীবনে নতুন সুন্দর মোড় আসবে। প্রতিকার: ভালো স্বাস্থ্য অর্জন করতে যে কোনো রূপে সোনা বা হলুদ সুতো পরিধান করুন। বৃষ রাশি, আজ আশার আলোয় ভরপুর থাকবেন। নতুন ধারণা আপনাকে আর্থিক লাভ দেবে। সন্তানদের অতিরিক্ত সুযোগ নিতে দেবেন না। জানালায় ফুল রেখে ভালোবাসা প্রকাশ করুন। প্রেমে গভীর অনুভূতির দিন হবে। ছাত্রছাত্রীরা ও আপনারা আজ সময় নষ্ট করতে পারেন মোবাইল বা টিভিতে। জীবনসঙ্গীর সাথে পুরনো রোমান্টিক মুহূর্ত ফিরে আসবে আবার। প্রতিকার: ঘরে সুখ শান্তির জন্য ভৈরব মন্দিরে দুধ ঢালুন। মিথুন রাশি, আর স্বাস্থ্যের কারণে কাজে বাধা আসতে পারে, তবে যুক্তি ব্যবহার করে সামলে নিন। ভাই বোনের ঋণের কারণে আর্থিক চাপ বাড়তে পারে। পার্টি করলে কাছের বন্ধুদের ডাকুন, তারা আপনাকে উৎসাহ দেবে। প্রেমের সুযোগ আসবে, তবে বেশিক্ষণ টিকবে না। যে কোনো অংশীদারিত্বে যাওয়ার আগে অন্তরের কথা শুনুন। গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে কথা বলার সময় শব্দে সতর্ক থাকুন। জীবনসঙ্গী আজ আপনাকে দারুণ এক সারপ্রাইজ দিতে পারেন। প্রতিকার: দারিদ্র ব্যক্তিকে বার্লি, কালো সর্ষের বীজ এবং মূল দান করলে স্বাস্থ্যের উপর ভালো প্রভাব পড়বে। কর্কট রাশি, খারাপ অভ্যাস ক্ষতি ডেকে আনতে পারে। পুরনো বন্ধু আজ ব্যবসায়ী লাভের পরামর্শ দিতে পারে, তা মানলে ভাগ্যবান হবেন। সন্ধ্যায় অতিথি ভিড় করে আনন্দ বাড়াবে। প্রেম জীবনে চমক আসবে। কর্মক্ষেত্রে কষ্টের ফল মিলবে। ভ্রমণ হবে আনন্দদায়ক ও শিক্ষামূলক। জীবনসঙ্গীর ছোট্ট আচরণ আজ দিনটিকে সুন্দর করে তুলবে। প্রতিকার: পূর্ব দিকে মুখ করে খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। সিংহ রাশি, আজ স্বাস্থ্য ভালো থাকবে, মন উজ্জ্বল থাকবে। দিনের শুরুতে আর্থিক ক্ষতি হতে পারে। চিঠি পরিবারের জন্য খুশির খবর আনবে। প্রেমিকাকে ঠান্ডা মাথায় সত্য অনুভূতি বোঝান। প্রতিষ্ঠিত ব্যক্তির সঙ্গে মেলামেশা উপকারী হবে। নতুন যোগাযোগ তৈরি করুন। সঙ্গীর জোড়াজুড়িতে বাইরে যেতে গিয়ে বিরক্তি আসতে পারে।
প্রতিকার, মা সরস্বতীর আরাধনা করলে প্রেমিক প্রেমিকার মধ্যে সম্পর্ক সুদৃঢ় হবে। কন্যা রাশি, ব্যক্তিগত সমস্যা মন খারাপ করতে পারে, তবে পড়াশোনায় মন দিন। আর্থিকভাবে শক্তিশালী থাকবেন, উপার্জনের সুযোগ আসবে। পরিবারের সঙ্গে অর্থ নিয়ে বিরোধ হতে পারে, তাই স্বচ্ছ থাকুন। প্রিয়জনের সাথে সাক্ষাতে প্রেম উজ্জ্বল হবে। নতুন ধারণা লাভজনক হবে। তীক্ষ্ণ পর্যবেক্ষণ আপনাকে এগিয়ে রাখবে। দাম্পত্য জীবন আনন্দে ভরে উঠবে। প্রতিকার, পারিবারিক সমৃদ্ধি ও সুখ বৃদ্ধির জন্য স্নানের জলে কুশ বা পবিত্র ঘাস রাখুন। তুলা রাশি, অন্যদের প্রশংসা করে সাফল্য পাবেন। পূর্ণ বিনিয়োগে লাভ মিলতে পারে। সন্ধ্যায় সামাজিকতা আনন্দ দেবে, তবে প্রেমে হঠাৎ মন খারাপ করতে পারে। কর্মক্ষেত্রে শত্রুরা ফল ভোগ করবে। ভ্রমণ আনন্দদায়ক না হলেও গুরুত্বপূর্ণ যোগাযোগ তৈরি হবে। দাম্পত্য জীবনে আজ ভালোবাসা পূর্ণ হবে। প্রতিকার, শরীর ভালো রাখতে চাঁদের আলোয় 15 থেকে 20 মিনিট বসুন। বৃশ্চিক রাশি, আজ খেলাধুলা ও বাইরের বিনোদনে আনন্দ পাবেন। আর্থিক লাভ আশানুরূপ হবে না। পরিবারের গোপন তথ্য চমক দিতে পারে। প্রেম জীবনে বিতর্ক ও চমক দুটোই আসতে পারে। অবসরে খেলায় দুর্ঘটনার আশঙ্কা, তাই সাবধান থাকুন। সঙ্গীর অলসতা কাজে ব্যাঘাত ঘটাতে পারে। প্রতিকার, সাদৃশ্যপূর্ণ প্রেম জীবনের জন্য অনামিকা আঙুলে সোনার আংটি পরুন। ধনুরাশি, বিষাদ ঝেড়ে ফেলুন। দিনটি ভালোভাবে শুরু হলেও সন্ধ্যায় খরচ আপনাকে বিরক্তি করতে পারে। গয়না বা ঘরের জিনিস কেনার সম্ভাবনা আছে। প্রিয়জনের সাথে ছোটাছুটি আনন্দময় হবে। লক্ষ্য বড় হবে, ফল না মিললে হতাশ হবেন না। সন্তানকে সময়ের সঠিক ব্যবহার শেখাতে পারেন। দাম্পত্য জীবনে আজ সেরা ও ভালোবাসায় ভরা দিন কাটবে। প্রতিকার, নিজের চরিত্র সবসময় কলঙ্কমুক্ত থাকলে অর্থনৈতিক দিক দিয়ে শুভ হবে। মকর রাশি, বন্ধুর শীতল আচরণে মন খারাপ হতে পারে, তবে শান্ত থাকুন ও ঝামেলা এড়িয়ে চলুন। আর্থিক সমস্যা চিন্তায় প্রভাব ফেলতে পারে, রাগ নিয়ন্ত্রণে রাখুন। প্রেম আজ প্রস্ফুটিত হবে। কর্মক্ষেত্রে পরিশ্রমের ফল পাবেন। টাকা ও পরিবার থেকে দূরে গিয়ে আধ্যাত্মিক শান্তি খুঁজে পাবেন। বিবাহিত জীবনে আফসোসই আসলে সবচেয়ে বড় আশীর্বাদ বুঝতে পারবেন। প্রতিকার, বাদর বা হনুমানকে গুড় বা ছোলা খাওয়ালে স্বাস্থ্যের উপর ভালো প্রভাব দেখা দেবে। কুম্ভ রাশি, আজ আরাম ও শরীরচর্চার দিন। বিলম্বিত টাকা আসায় আর্থিক স্বস্তি মিলবে। ইতিবাচক বন্ধুদের সঙ্গে সময় কাটান। প্রেমে ভুল বোঝাবুঝি হলে দ্রুত মিটিয়ে ফেলুন। কর্মক্ষেত্রে স্বতন্ত্রভাবে কাজ করবেন। সময় নষ্ট করবেন না, সঠিক সময়ে সঙ্গ বেছে নিন। সঙ্গীর স্নেহ আজ আপনাকে কষ্ট করবে। সঙ্গীর স্নেহ আজ আপনার কষ্ট দূর করবে। প্রতিকার, জামাকাপড় আয়রন করে এমন কোনো ব্যক্তি বা ধোবিকে কাঁচা কয়লা দান করলে তা আপনার প্রেম জীবনের জন্য লাভদায়ক হবে। রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি।
হাসি আজ আপনার সব সমস্যার ওষুধ। বাজেটে থাকুন, তবেই আর্থিক চাপ কমবে। আত্মীয়রা সহায়তা করবে। এমন একজনের সাথে দেখা হবে যে আপনাকে ভীষণ ভালোবাসে। পরিবর্তন থেকে উপকার মিলবে। ঘরে শুভ অনুষ্ঠান হবে। সঙ্গীর কাছ থেকে আজ আনন্দময় চমক পেতে পারেন। প্রতিকার, ঘরে গঙ্গা জলের কোনো না কোনোভাবে প্রয়োগ করলে আর্থিক স্থিতি ভালো থাকবে। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।